এই রাস্তা অবরোধ কর্মসূচি, তার কারণ হলো আমাদের ভাটপাড়া পৌর অঞ্চলের যে গুরুত্বপূর্ণ রাস্তা, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা হলো নিউকর্ড রোড। এই নিউকর্ড রোডের তিনটে যে স্টেশন, গুরুত্বপূর্ণ স্টেশন, তিনটে গুরুত্বপূর্ণ স্টেশনকে কানেক্ট করে জগদ্দল স্টেশন, কাকিনাড়া স্টেশন এবং শ্যামনগর স্টেশন। তার থেকেও বড় বিষয় হলো Bhatpara state general hospital, Bhatpara state general হসপিটালকে এই রাস্তায় কানেক্ট করে। কিন্তু এখান থেকে রোগী নিয়ে যেতে হলে প্রতিদিন দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়তে হয়। ডেলিভারি পেশেন্ট নিয়ে যেতে হলে অনেক পেশেন্টের সমস্যা হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, থানায় জানিয়েছি, তার কোনো ফিডব্যাক রিপোর্ট, সদুত্তর আমরা পাইনি। আজকে আমরা এর বিগত দিনে আমরা ছাব্বিশ নম্বরের সামনে অবরোধ করতে গেছিলাম, সেদিনকে তৃণমূলের আক্রমণের মুখে পড়েছিলাম, কিন্তু তাও আমাদের কমরেডরা সেই আক্রমণ প্রতিহত করে রাস্তা অবরোধ করেছিল। আর দীর্ঘদিন ধরে আমাদের এই পৌরসভার জঞ্জালের যা অবস্থা, জঞ্জালের স্তূপ হয়ে রয়েছে। যে সমস্ত পৌরসভার কর্মচারীরা আছে তারা দীর্ঘদিন ধরে পেনশন পায় না, ঠিকঠাক মাইনে পাচ্ছে না। যার সব সব কিছু নিয়েই আজকের আমাদের এই অবরোধ কর্মসূচি। এর আন্দোলন সংগ্রাম আরও আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগ্রামে যাবে।
কোনো আশা মিললো?
এটুকু
কোনো আশা মিললো? প্রশাসন প্রশাসন থেকে কোনো আশা মিললো?
কোনো না, এখন প্রশাসন এসে দাবি করছে যে আপনারা তুলে নিন রোডটা। আজকে তো পুরোটার সমস্ত সমস্যার আজকে সমাধান হবে না। আমরা প্রতীকী আজকে আমরা অবরোধ করলাম, এরপরে আরও লড় লড়াই সংগ্রাম, বড় লড়াই সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আমরা যাব, একদম বৃহত্তর আন্দোলনে।
কতদিন আলটিমেটাম
কারণ আমরা এসি এসপি থেকে শুরু করে ডিএম সবাইকে আমরা এই রাস্তার যে অবস্থা, সেই রাস্তার অবস্থা নিয়ে আমরা চিঠি অলরেডি করে রেখেছি।
কতদিন আলটিমেটাম দিলেন না? কত কতদিন আলটিমেটাম কতদিন আলটিমেটাম দিলেন প্রশাসনকে?
বলছে খুব শিগগিরই রাস্তা সারাই হবে, কিন্তু শিগগিরই করতে করে তো মাস পেরিয়ে যাচ্ছে, বছর পেরাতে চললো, তার তো কোনো সদুত্তর পাচ্ছি না। আমরা যার জন্য এসপি ডিএমকেও আমরা এই রাস্তার বিষয় নিয়ে জানিয়েছি।
আপনার নাম?
অভিকর।